জাহান্নামের মানুষ যে কষ্ট করবে তা পৃথিবীতে যে যদি কোনো মানুষ দেখত সে অজ্ঞান হয়ে যায়। তো জাহান্নামে অনেক কষ্ট, এগুলো বলে শেষ করা যাবে না। তো বন্ধুরা, ভিডিওতে কিছু বোঝানোর চেষ্টা করছে, সবাই মনোযোগ সহকারে দেখুন। ভিতরে অনেক কিছু জানা অজানা তথ্য লুকানো আছে। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা হলো। সময় আছে এখনও। রিয়াদ সবসময় একটা কথাই বলতো, এখন জীবন উপভোগ করার সময়, ভালো মানুষ পরে হব। সে খারাপ মানুষ ছিল এমন না, কিন্তু ভালো মানুষ হওয়ার চেষ্টা করত না। নামাজ, ব্যস্ত আছি। রোজা, শরীর সহ্য করবে না। অন্যায় লাভ, সবারই তো চলছে। তার দোকানে একদিন এক গরিব লোক এলো। লোকটা বলল, ভাই একটু কম নেন, বাচ্চাদের জন্য নিচ্ছি। রিয়াদ হাসল, ব্যবসা দান খয়রাত না। লোকটা চুপচাপ চলে গেল। সেই রাতে রিয়াদ বন্ধুদের সাথে হাসি আড্ডায় বলল, দুনিয়া স্মার্টদের জন্য। সে জানত না ফেরেশতারা তার প্রতিটা কথা লিখে রাখছে। রিয়াদের মা মাঝে মাঝে বলতেন, বাবা পাঁচ ওয়াক্ত নামাজটা অন্তত শুরু কর। সে ফোনে চোখ রেখে বলতো, মা বুড়ো হলে করব। বাবা মারা যাওয়ার পরও তার মনে বড় কোনো পরিবর্তন এল না। জানাজায় দাঁড়িয়ে সে কেঁদেছিল, কিন্তু কবরস্থান থেকে ফিরেই আবার আগের জীবনে ডুবে গেল। এক রাতে গভীর ঘুমের মধ্যে তার বুক ভারী হয়ে এলো, শ্বাস নিতে কষ্ট। সে ভাবল, সকাল হলে ডাক্তার দেখাব, কিন্তু সকাল আর তার জন্য উঠল না। হঠাৎ সে নিজেকে অদ্ভুত এক অন্ধকারে দাঁড়িয়ে থাকতে দেখল। চারপাশে নিস্তব্ধতা, কিন্তু ভেতরে অজানা ভয়। সে চিৎকার করল, আমি কোথায়? দূর থেকে ভেসে এলো গম্ভীর উত্তর, তোমার সময় শেষ, এখন শুরু হিসাবের। রিয়াদের বুক কেঁপে উঠল। সে তখনই বুঝল যে পরে সে সব ঠিক করবে ভেবেছিল, সেই পরে আর আসেনি। হিসাবের দিন। রিয়াদ নিজেকে দেখতে পেল এক বিশাল ময়দানে দাঁড়িয়ে। না গাছ, না ঘর, না ছায়া, শুধু অসংখ্য মানুষ, সবাই ভীত, হতভম্ব। সূর্য এত কাছে যেন মাথার ওপর ঝুলছে। ঘাম ঝরছে, কেউ কাঁদছে, কেউ চুপচাপ দাঁড়িয়ে। রিয়াদ পাশের একজনকে জিজ্ঞেস করল, এটা কোথায়? লোকটা কাঁপা গলায় বলল, এটা হিসাবের দিন। তার বুক ধড়ফড় করতে লাগল। হঠাৎ তার নাম ডাকা হল। দুই ফেরেশতা তাকে সামনে নিয়ে গেল। তার সামনে খুলে গেল এক রেকর্ড, তার পুরো জীবনের। সে দেখল যে কথাগুলো সে মজা করে বলেছিল, যে অন্যায় লাভ সে চালাকি ভেবেছিল, যে নামাজগুলো সে ফেলে দিয়েছিল, যে গরিব মানুষটাকে সে ফিরিয়ে দিয়েছিল, সব লেখা আছে, কিছুই হারায়নি। রিয়াদ কাঁপা গলায় বলল, আমি তো ভাবিনি এগুলো এত গুরুত্বপূর্ণ। উত্তর এলো, তুমি ছোট ভেবেছিলে, কিন্তু অন্যের কষ্ট ছোট ছিল না।
তার ভালো কাজও দেখানো হল। একবার সে রাস্তায় এক আহত বিড়ালকে পানি দিয়েছিল, একবার এক বন্ধুকে বিপদে টাকা ধার দিয়েছিল, একদিন মায়ের জন্য ওষুধ কিনে এনেছিল। রিয়াদের চোখে এক মুহূর্তের আশা জ্বলল, কিন্তু পাল্লা যখন ওজন করা হল, ভালো কাজ হালকা, অবহেলা ও অন্যায় ভারী। সে কাঁদতে লাগল, আমাকে একবার দুনিয়াতে ফেরত পাঠান, আমি বদলে যাব। গম্ভীর ঘোষণা এল, দুনিয়া ছিল কাজের জায়গা, এখানে শুধু ফলাফল। রিয়াদের পা দুর্বল হয়ে গেল। দূরে সে দেখল এক অন্ধকার গহ্বর, সেখান থেকে আগুনের আলো ঝলসে উঠছে। তার অন্তর কেঁপে উঠল। সে বুঝে গেল, যে জীবনকে সে খেলাধুলা ভেবেছিল সেটাই ছিল পরীক্ষা।
আগুনের দরজার সামনে রিয়াদকে নিয়ে যাওয়া হচ্ছিল এক ভয়ঙ্কর অন্ধকারের দিকে। দূর থেকেই শোনা যাচ্ছিল চিৎকার, হাহাকার আর এমন এক গর্জন যেন আগুন নিজেই রাগে ফুঁসছে। তার পা কাঁপছিল। সে পিছনে তাকিয়ে দেখল মানুষকে দুই দলে ভাগ করা হচ্ছে। এক দল আলো আর শান্তির দিকে যাচ্ছে, আরেক দল এই অন্ধকারের দিকে। সে কাঁদতে কাঁদতে বলল, আমি খারাপ মানুষ হতে চাইনি, আমি শুধু দেরি করেছি। উত্তর এলো, সত্যকে জেনেও দেরি করা, এটাই ছিল তোমার ভুল। দরজার সামনে পৌঁছতেই উত্তাপ এমন তীব্র হল যে সে শ্বাস নিতে পারছিল না। কিন্তু এটা দুনিয়ার আগুনের মতো না, এটা শুধু শরীর না, ভেতরের অহংকারও পুড়িয়ে দেয়। সে চিৎকার করল, হে আল্লাহ, আমাকে ফিরিয়ে দিন, আমি নামাজ পড়ব, আমি কারোর হক নেব না। কিন্তু তখন আর সময় নেই। তাকে সেখানে নিক্ষেপ করা হল। সে অনুভব করল ভয়ঙ্কর তৃষ্ণা। পানি চাইল। তাকে এমন এক পানীয় যাওয়া হল যা দেখতে পানির মতো, কিন্তু শান্তি নয়, কষ্ট বাড়ায়। সে বুঝল, দুনিয়ায় সে তৃষ্ণার্ত মানুষকে ফিরিয়ে দিয়েছিল, আজ তার নিজের তৃষ্ণা নিবারণের পথ নেই। একসময় আগুনের কষ্টের পর তাকে এমন এক জায়গায় নেওয়া হল যেখানে প্রচণ্ড শীত, এত ঠান্ডা যে নড়তে পারছিল না, শরীর জমে যাচ্ছে। সে কাঁপতে কাঁপতে মনে করল, এক শীতে কাঁপা বৃদ্ধকে সে একদিন তাড়িয়ে দিয়েছিল দোকানের সামনে থেকে, আজ সে নিজেই অসহায়। সবচেয়ে ভয়ঙ্কর ছিল, অজ্ঞান হয়ে গেলে তাকে আবার সচেতন করা হয়। শেষ নেই, বিরতি নেই। রিয়াদ চিৎকার করে বলল, আমাকে শেষ করে দিন। কিন্তু উত্তর এলো, এখানে মৃত্যু নেই, এখানে শুধু ফলাফল। দূরে সে মাঝে মাঝে আলো দেখতে পায়। যারা দুনিয়ায় ভুল করেও সত্যিকারের অনুতাপ করেছিল, তাদের জন্য রহমতের পথ খুলে যাচ্ছে। সে কাঁদতে কাঁদতে বলল, আমি কেন দেরি করলাম? তার নিজের কথাই তার শাস্তির মতো ফিরে আসছিল। পরে করব, সময় আছে, এখন না। অধ্যায় তিনের শেষ কথা, এ গল্প ভয়ের জন্য নয়, এ গল্প মনে করিয়ে দেওয়ার জন্য, ভুল করলে ফিরে আসা দরকার এখনই। ক্ষমা চাইতে দেরি করা বিপদ, ছোট অন্যায়ও জমতে জমতে পাহাড় হয়। চলো গল্পের ভেতরে আরেক ধাপ এগোই। এখানে কষ্টের বর্ণনা থাকবে, তবে মনে রেখো এটা শিক্ষা ও সতর্কতার গল্প। অধ্যায় চার, অনুতাপ, কিন্তু দেরি হয়ে গেছে। রিয়াদ এখন বুঝেছে, আগুনের শাস্তির চেয়ে ভয়ঙ্কর হল অনুতাপের আগুন। আগুনের উত্তাপ, শীতের কষ্ট, এসবের মাঝেও তার মনে বারবার ভেসে উঠছে দুনিয়ার দৃশ্যগুলো। মায়ের কণ্ঠ, বাবা নামাজ পড়ো। সে উত্তর দিয়েছিল, সময় আছে। আজ সেই সময় শব্দটাই তার মনে ছুরি হয়ে বিঁধছে। তার সামনে হঠাৎ এক দৃশ্য তুলে ধরা হল। সেই গরিব লোকটি যে কম দামে জিনিস চাইছিল, লোকটা পরে ধার করে খাবার কিনেছিল, তার বাচ্চারা সেদিন আধ পেটা খেয়েছিল। রিয়াদ কেঁদে উঠল, আমি তো জানতাম না। উত্তর এলো, তুমি জানতে চাওনি। তারপর তাকে দেখানো হল সেই নামাজগুলো যেগুলো সে বলেছিল পরে পড়ব। সেগুলো আকাশে শূন্য হয়ে ঝুলছে, অপূর্ণ দায়িত্বের মতো। সে হাত বাড়িয়ে বলল, এগুলো এখন পড়তে দাও। উত্তর এলো, দুনিয়াই ছিল আমলের জায়গা। চারপাশে অন্য মানুষের কান্না, আমার টাকা আমাকে বাঁচালো না, আমি মানুষকে ঠকিয়েছিলাম, আমি সত্য জানতাম কিন্তু মানিনি। সবাই একই কথা বলছে, যদি একবার ফিরে যেতে পারতাম। রিয়াদের বুক ভেঙে যাচ্ছে। সে বলল, হে আল্লাহ, আমি ভুল করেছি, আমি স্বীকার করছি। কিন্তু এখানে স্বীকারোক্তি শাস্তি কমায় না, কারণ দুনিয়ায় সে কখনো সত্যিকারের তওবা করেনি। দূরে আবার আলো দেখা গেল। কিছু মানুষকে কষ্ট থেকে সরিয়ে নেওয়া হচ্ছে। তারা কাঁদছে, কিন্তু সেই কান্না স্বস্তির। রিয়াদ তাকিয়ে রইল। তার মনে পড়ল, একবার সে ভুল করেছিল, তারপরেও অহংকারে ক্ষমা চায়নি। আজ সে বুঝল, ক্ষমা চাইতে লজ্জা করা, ভুল স্বীকার না করা, এগুলোই তাকে এখানে এনে দাঁড় করিয়েছে। অধ্যায় চারের শেষ কথা, এখানে কষ্ট শুধু শরীরের না, এটা বুঝে যাওয়ার কষ্ট, হারিয়ে ফেলা সুযোগের কষ্ট, ফিরে যেতে না পারার কষ্ট। রিয়াদ এখন জানে, দুনিয়ার এক সিজদা, একটা সত্য কথা, একটা ক্ষমা, একটা দান, এগুলোই ছিল মুক্তির পথ। কিন্তু সে ভেবেছিল সময় আছে।
দূরের আলো ও শেষ উপলব্ধি। রিয়াদ চারপাশে তাকাল। আগুন, শীত, কষ্ট সবই অব্যাহত, কিন্তু দূরে একটি আলোর ঝলক দেখা দিল। ফেরেশতারা বলল, যাদের অন্তরে সত্যিকার অনুতাপ ও বিশ্বাস আছে তাদের জন্য আলোর পথ খোলা হয়। রিয়াদের চোখে আশা জ্বলে উঠল। সে চিৎকার করল, আমাকেও নিয়ে যাও, আমি সত্যিই বদলে যেতে চাই। উত্তর এলো, তুমি জানতেও দেরি করেছ, সুযোগ ছিল, কিন্তু তুমি তা এড়িয়েছ।
তার পায়ের নিচে আগুনের তাপ আরও বেড়ে গেল। শীতের জমাট বাতাস ভেতরে ঢুকে রিয়াদকে আরও কাঁপিয়ে দিল। তার হৃদয় কেঁপে উঠল। এই বারবার পুনর্জীবনের শাস্তি থেকে পালানোর কোনো পথ নেই। আগুন ও খাবারের ভয়। ফেরেশতারা দেখাল, কিছু মানুষ তাদের শাস্তি হিসেবে খাবার খাচ্ছে, কিন্তু সেই খাবার কোনো স্বাদ নয়। বড় বড় মৃত ও দুর্গন্ধময় খাবার, যা খেলে শরীরের অংশ বের হতে শুরু করে, মাথার ভেতরে আগুন জ্বলে ওঠে। নাদিম পাশের মানুষকে দেখল, তার চোখে হাহাকার, শরীর কাঁপছে। সে কাঁপতে কাঁপতে বলল, এটা অসহনীয়। ফেরেশতা বলল, যারা দুনিয়ায় অহংকার, অন্যায়, অন্যের ক্ষতি করেছে, এটাই তাদের ফল। ঠান্ডার শাস্তি। কিছু মানুষকে নেওয়া হলো এক বরফের স্থানে। এত ঠান্ডা যে শরীর জমে যাচ্ছে, কেউ নড়তে পারছে না, কেউ চিৎকার করছে। মুহূর্তের মধ্যে আবার তাদের জীবিত করা হল। আগুন, শীত, দুই দিকেই কষ্ট। এই চক্র চলতে থাকে বারবার। রিয়াদের অন্তর কেঁপে উঠল। এখানে কষ্টের সীমা নেই, মৃত্যু নেই, মুক্তি নেই। শিক্ষা। রিয়াদ বুঝল, এই কাহিনী শুধু শাস্তির গল্প নয়, এটা সতর্কবার্তা, যাতে মানুষ বুঝতে পারে দেরি করলে ক্ষতি হয়, ক্ষমা না চাওয়া বিপদ ডাকে, ছোট অন্যায়ও জমে বড় শাস্তি দেয়। দুনিয়ার সময় এখনও বেঁচে আছে। এখনই যদি কেউ ফিরে আসে, অনুতাপ জানায়, ক্ষমা চায়, তাদের ভাগ্য আলাদা হতে পারে। অধ্যায় পাঁচের শেষ কথা। রিয়াদ কাঁদছে, কান্নার মাঝে একটি মাত্র উপলব্ধি এসেছে, সময় নষ্ট করা মানে নিজের প্রাণ হারানো। দূরের আলো শুধু তাদের জন্য যারা তওবা করে, বিশ্বাস রাখে ও সৎ পথে ফিরে আসে। চাইলে আমি পুরো কাহিনী শেষ করে জাহান্নামের শিক্ষামূলক গল্পের সমাপ্তি লিখে দিতে পারি, যেখানে শিক্ষার বার্তা আরও স্পষ্ট হবে। শিক্ষা ও সমাপ্তি। রিয়াদ বারবার চিৎকার করল, হে আল্লাহ, আমাকে ফিরিয়ে দিন, আমি সব ঠিক করব। কিন্তু তার কণ্ঠ কেবল শূন্যে গুঞ্জরছে। দুনিয়ার সময় শেষ হয়ে গেছে, আর শাস্তি চলতে থাকে। আগুনে পোড়া, বরফে জমে যাওয়া, মৃত্যু না হলেও পুনর্জীবনে কষ্ট। তাকে এবং অন্যান্যদের বারবার শিখানো হল, কোনো পাপ ছোট নয়, কোনো দেরি নিরাপদ নয়। আগুন ও ঠান্ডার ভয়াবহ বাস্তবতা। জাহান্নামের মানুষরা প্রতিদিন বড় বড় দুর্গন্ধময় খাবার খাচ্ছে, যা খেলে শরীরের অংশ বের হতে শুরু করে, মাথার ভেতরে আগুন জ্বলে ওঠে। যারা কখনো মানুষের ক্ষতি করেছে, অন্যায়ে লিপ্ত হয়েছে, অহংকার করেছে, তাদের জন্য এভাবেই শাস্তি চলতে থাকে। কিছু মানুষকে ঠান্ডার মধ্যে রাখা হয়, হাড় পর্যন্ত জমে যায়, তারপর পুনর্জীবিত করা হয়। বারবার আগুন ও বরফ, কোনো বিশ্রাম নেই।
অনুতাপের শিক্ষা। রিয়াদ বুঝতে পারল, শাস্তি শুধু দেহের নয়, অন্তরের। যে কষ্ট তারা ভোগ করছে তা মূলত অবহেলিতা, অবহেলা, অহংকার ও অন্যায়ের ফল। এবার তার চোখে দুঃখ নয়, একটাই উপলব্ধি: যদি আমি দুনিয়ায় সত্যিকার অনুতাপ জানাতাম, মানুষের সাহায্য করতাম, নামাজ পড়তাম, আমি এ অবস্থায় হতো না। বার্তা। এই কাহিনী শুধু রিয়াদের নয়, এটা আমাদের সবার জন্য সতর্কবার্তা। দেরি করা বিপদ ডেকে আনে। ছোট অন্যায়ও জমে বড় শাস্তি দেয়। ক্ষমা চাইতে দেরি করলে অন্তরের শান্তি হারায়। দুনিয়ার ছোট ছোট নেক কাজ কখনো বৃথা যায় না। দুনিয়ায় এখনই যদি আমরা ফিরে আসি, অনুতাপ জানাই, আল্লাহ কাছে ক্ষমা চাই, মানুষের হক ফিরাই, তাহলে আমাদের ভাগ্য আলাদা হতে পারে। সমাপ্তি। রিয়াদের চোখের সামনে জাহান্নামের আগুন আর বরফের চক্র চলছিল, কিন্তু সে জানত এটা শুধু সতর্কবার্তা। দুনিয়ার ছোট কাজ, এক ফোঁটা দয়া, একটিমাত্র সত্যি কথা, এসবই মুক্তির চাবি। যে কেউ এখনও বেঁচে আছে, তাদের জন্য এখনও সময় আছে। রিয়াদ আর আমাদের জন্য শিক্ষা স্পষ্ট: পাপের জীবন শেষ হয় না, কিন্তু তওবা ও নেক আমল জীবনের চাবি। এইভাবে কাহিনী শেষ হল। পুরো গল্পটা শিক্ষামূলকভাবে জাহান্নামের কঠিন শাস্তি দেখিয়েছে এবং সতর্ক বার্তা দিয়েছে যে যে কেউ দুনিয়াতে ফিরে এসে ঠিক পথে চলতে পারবে।